আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি মদিনাতে যেতে চাও আগে নবীকে চিনো। কাকে? জোরে বলেন না, নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, বুখারীর আগে নবীকে চিনো, তিরমিজির আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবী চিনে গেছে মরার পরে তারাই জান্নাতি হয়ে গেছে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতে যদি আরাম পেতে চাও, তোমরা যদি জান্নাতে মজা পেতে চাও, একবার নবীকে মোহাব্বত করে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যার দিলেতে নবী মুস্তাফার এক বিন্দু মোহাব্বত থাকবে, বাবাজি তারাই জান্নাতি জান্নাতি। এটা জোর হবে না? পবিত্র কোরআন থেকে আমি পড়েছি, আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। তাহলে নবীর প্রতি দুরূদ পড়লে নবী শুনতে পায় কি পায় না? একটু জোরে বলেন। নবীর প্রতি সালাম করলে নবী শুনতে পায় কি পায় না? জি পাই। এটা হলো ফারিস্তাদের আকীদা, এটা হলো তাবেঈনদের আকীদা, এটা হলো সাহাবাদের আকীদা, এটা হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। জোরে বলবেন না? জি বেরাদার ইসলাম, এই যে জান্নাতি বাগানে বসে আছেন, আমার নবী মুস্তাফা দেখতে পাচ্ছেন নাকি বলছেন? জি, আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছেন। কি গো, ঠিক না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন কি জানেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমার নবীকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জি, তাহলে বেরাদার ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে নবীকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। তাহলে বলুন ওই নবী আমার জিন্দা না মুর্দা? একটু জোরে বলেন। আজ কিছু ওয়াহাবি দেওবন্দি মাযহাবি তারা বলতেছে, কি বলতেছে? বলছে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে। কে বলছে নবী মুর্দা? কিন্তু বাবা যে মুসলমান, নবী কি মুর্দা?
কি একটু জোরে বলেন না? নবী জিন্দা আছে, নবী আমার শুনতে পায়। আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আন-নবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। তাহলে এখানে বোঝা গেল নবীর প্রতি দুরূদ পড়লে নবী আমার শুনতে পায়, নবীর প্রতি সালাম পড়লে নবী আমার শুনতে পায়, নবীর প্রতি আপনার কিনা নবীর সুন্নাতকে মেনে চললে নবী আমার দেখতে পায়, নবীর আপনার কিনা নামে মিলাদ ফাতিহা করলে পরে নবী আমার দেখতে পাই। এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আসুন আমরা সকলে এই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা জোরে বলেন সুবহানাল্লাহ। তবে বাবা যে মুসলমান একটা অনুরোধ করে বলবো, যে সমস্ত জায়গাগুলো ফাঁকা আছে একটু যদি পূর্ণ করে দিতেন তো খুব ভালো হতো। এটা হবে না? যে জায়গাগুলো ফাঁকা আছে, এদিকে ফাঁকা আছে, ওদিকে ফাঁকা আছে, একটু যদি পারেন তো জায়গাগুলো একটু পূর্ণ করেন ইনশাআল্লাহ। আশেপাশে আমার অনেকে মা বোনেরা আছেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, তা আপনাদেরকে বলতে চাই যে এই আশেপাশে যে সমস্ত ভাই আছেন যেগুলো ফাঁকা আছে জায়গাগুলোকে পূর্ণ করেন ইনশাআল্লাহ। আপনাদেরকে মন ভরে প্রাণ খুলে বাংলাতে বলেন, ইংরেজিতে বলেন, উর্দুতে বলেন, সাঁতালি ভাষাতে বলেন, যেই ভাষা গজাল শোনাবেন শুনবেন, আমি সেই ভাষাতে গজাল শোনাবো ইনশাআল্লাহ। জি, শুধু আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আসুন। তাই আমরা সুন্নিরা কি বলি দেখেন, তুমি মানলে মানো, কারা বলে? কারা বলছে? সুন্নিরা বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোরে আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, ওই তো যাবে দেখো সোনার মদিনা। দেখলে পরে চিনা যায়, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, তাহলে নবীকে মোহব্বত করতে রাজি আছি না নাই? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরো, তাই তোমরা নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীর প্রতি দুরূদ পড়তে পড়তে যদি মারা যাও, মরার পরে জান্নাতি জান্নাতি। কি গো, ঠিক না? জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর প্রতি দুরূদ পড়ে না পড়ে না? জি, কিন্তু বাবা যে মুসলমান এখন কিছুক্ষণ দল বাড়িয়েছে, এরা বলছে নবীর প্রতি দুরূদ পড়া চলবে না, নাকি বলছে বলছে নবীর প্রতি সালাম পড়া চলবে না, বেদাত সেরে করে। বাবা রে বাবা, দুনিয়াতে এমন পরিস্থিতি হয়ে গেছে বেরাদ ইসলাম, মনে হচ্ছে এরাই মনে হচ্ছে দুনিয়াতে পড়নে বালা, আর সুন্নিরা মনে হচ্ছে পড়নে বালা নাই, নাকি বলছে? হ্যাঁ, কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এখানে বলেন না কেন, যেখানে আপনার যায়, এই কিছুক্ষণ কিছুদিন আগে আপনার ওই আমাদের উত্তর দিনাজপুরে জলসাতে গেছিলাম, তো একটা মানুষ মানে আমাদেরকে মানে সুন্নিদেরকে যারা আগে নিয়ে করে, সে ব্যক্তি এসে বাবাজি বলতেছে কেমন দরুদ পড়া চলবে না। আমি বলছি কিতাব থেকে দলিল দেখাও। তো ওই মৌলবীকে বলছে দেখাও তো, যতগুলি কিতাব লিখছে আবার সব আশরাফ আলী থানভীর কিতাব। কার কিতাব? আশরাফ আলী থানভীর কিতাব। একটাও সুন্নিদের কাছে গ্রহণযোগ্য কিতাব নয়। আর সেই কিতাব থেকে নাকি দলিল দেখাবে যে ক্যাম্প পড়া যাবে না, দুরূদ পড়া যাবে না। হ্যাঁ, তো বাবাজির কমিটির এমন রাগা রাখলো স্টেজ থেকে নেমে চাঁদা তুলে মায়ের হসপিটাল ভর্তি করেছে। এরাই হচ্ছে নবীর আশিক। আরে নবীর জন্য জীবন দাও, নবীর জন্য প্রাণ দাও। আর যেই দলটাই জান্নাতি, যারা হলে সুন্নাতুল জামাতে, যারা মাসলাকে আলা হযরতকে মাননে ওয়ালা, তারাই হলে বাবাজি সুন্নি মুসলমান।
নাকি বলছে? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম আসুন আমরা সকলে নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো। আমরা নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান তো বাবজি। ইনশাআল্লাহ আমরা নবীকে মোহাব্বত করব। তবে বেরাদার ইসলাম আপনাদেরকে সম্মুখে বলে যাই, নমাজের আগে নবীকে চিনো, রোজা হজ যাকাতের আগে নবীকে চিনো। যারা নবীকে চিনেছে মরার পরে জান্নাতি হয়েছে, ঠিক না? জি চিনেছে। চলুন আপনাদের সম্মুখে একটা ঘটনা বলি। দেখেন, যেই নবীর প্রতি দুরূদ পড়ে গাছে, যে নবীর প্রতি দুরূদ পড়ে মৌমাছিতে, যে নবীর প্রতি দুরূদ পড়ে বনের হরিণে, যে নবীর প্রতি দুরূদ পড়ে আপনার বনের বাঘেরা। আর আজ আমরা মুসলমান নবীকে চিনতে পারলাম না, নবীর প্রতি দুরূদ পড়তে পারলাম না। নাকি বলছে? জি চলুন বাবাজি মুসলমান সোনা মানিকের, একদিন আমার নবী মুস্তাফা বাবা সাহাবীদেরকে নিয়ে বাবা সফরে চলে যায়। যেতে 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 আমার নবী মুস্তাফা বলতেছে, ও সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা একটু আরাম বিশ্রাম করো, আর যার যার কাছে খাবার আছে খাবারটা বের করে নিজের নিজে খাবারটা কেন। সমস্ত নবীর সাহাবীরা ব্যাগ থেকে খাবার বের করতেছে বাবাজি, দুটো করে রুটি, কটা? দুটো করে রুটি। বেরাদার ইসলাম মাদা সামানিক নাম আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, ওগো সাহাবীরা তোমাদের কাছে কি কোনো তরকারি সালন আছে নাকি? বেরাদার ইসলাম মাদা সামানিক নাম সমস্ত নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো নবীজি আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আমাদের কাছে রুটি আছে কিন্তু নবী গো তরকারি নাই। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতে আছে। নবী সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই মৌমাছিটা কি বলে গো নবী? ও গো দয়াল নবীজি, আপনি তো মৌমাছিরও কথা বুঝতে পারেন নবী গো, আপনি বাঘেরও কথা বুঝতে পারেন নবী গো, আপনি হরিণের কথা বুঝতে পারেন নবী গো, আপনি গাছের কথা বুঝতে পারেন নবী গো, আপনি পাথরের কথা বুঝতে পারেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, মৌমাছিটা যেন গুনগুন আওয়াজে কি বলতেছে দেখুন, আমার গাইবের সংবাদদাতা নবী বলছে, এ সাহাবীরা, এই মৌমাছিটা বলতে আছে নবী গো, আপনার সাহাবীদের কাছে রুটি খাওয়ার জন্য কোনো তরকারি নাই, কিন্তু নবী গো আমাদের একটা মৌমাছির চাক আছে, ওই মৌমাছির চাক থেকে মধু নিয়ে এসে রুটি দিয়ে খান। এটা জোর হবে না বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, বলো গো আমার সাহাবীরাও, তোমরা কি মধু দিয়ে রুটি খাবা নাকি? বলে জি হুজুর খাবো। আমার নবী মুস্তাফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আলী, একটা পিয়ালা নাও, একটা বাটি নাও, নেওয়ার পরে যাও মৌমাছির পেছনে পেছনে, যাওয়ার পরে ওই চাক থেকে এক বাটি মধু সংগ্রহ করো। বাবাজি মুসলমান ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি ওই মৌমাছির পেছনে পেছনে যায়, যাওয়ার পরে মৌমাছির চাক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক বাটি মধু সংগ্রহ করলেন, আমার নবীজির কাছে হাজির করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবাজি কথা বলো, বলার পরে আর একটা দ্বিতীয় নম্বর মৌমাছি আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো দয়াল নবীজি গো, এই দ্বিতীয় নাম্বার মৌমাছি কি বলে? আমার নবী মুস্তাফা বলতে যখন সাহাবীরা এই মৌমাছিটা বলতে আছে, নবী গো, আরো যদি মধু লাগে আমাদের অন্য অন্য চাকে মধু আছে গো নবী, ও গো দয়াল নবীজি আপনি মধু নিয়ে আসতে পারেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা যখন মধু নিয়ে এসে বাবা হাজির করেছেন, আমার নবী বলতে চায়, সাহাবীরাও তোমরা মধু দিয়ে রুটি খেতে লাগো। যখন বাবা রুটি খেতে লাগবে, এত মধু মিষ্টি, এত মধু মিষ্টি, নবীর সাহাবীরা বলতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, মৌমাছিরা মধু বানায় কি করে? জোরে বলেন। সাহাবীরা বলছে, হুজুর এই যে মধুতে এত মিষ্টি মিষ্টি, তো মৌমাছিরা মধু বানায় কি করে? আমার গায়েবের সংবাদদাতা নবী বলতেছে, এ আমার সাহাবীরা তবে শোনো গো শোনো, মৌমাছিরা মধু বানায় কি করে জানতে চাও? বলে যে হুজুর জানতে চাই। বলে শোনো, মৌমাছিরা প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে। নবী সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কোন ফুলের রস তো মিঠা হয়, কোন ফুলের রস তো তিতা হয়, কোন ফুলের রস তো খাটা হয়, নবী গো কিভাবে এত সুন্দর মধু বানায়? তখন আপনার নবী সাহাবীরা বলছে, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এরকম তো মধু তৈয়ার হবে না, হবে না। আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার সাহাবীরা, প্রত্যেকটা মৌমাছিরা যখন ফল থেকে ফল থেকে রসগুলোকে সংগ্রহ করে, সংগ্রহ করার পরে একই জায়গাতে একত্রিত করে আমার প্রতি দুরুদ পড়ে, অটোমেটিক মধু হয়ে যায়। জোর বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, যেই মৌমাছিতে মধু বানার জন্য নবীর প্রতি দুরুদ পড়ে, তাইলে বলল আমরা কি নবীর প্রতি দুরুদ পড়ে জান্নাতি হওয়া যাবে কিনা? যে মৌমাছিতে মধু বানার জন্য নবী মুস্তাফা দুরূদ শরীফ পড়ে পড়ে মৌমাছিরা মধু বানায়, তাহলে আমরা নবীর প্রতি দুরূদ পড়ে কি জান্নাতি হতে পারি না? এটি জোরে বলেন। জি পারি কি পারি না? ইনশাআল্লাহ পারি। বাবাজি ই দিলের ভিতরে যদি নবী মুস্তাফার যদি নাম গুণগান গায়, তা আমার আল্লাহ জানবে কি জানবে না? জি ইনশাআল্লাহ জানবে। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা এটা জ্ঞান বাড়ান, মিট বাড়ান। মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ। আমার চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। দেখিলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও, তা আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমার নবী মুস্তাফা বলতেছে, তোমরা যদি জান্নাতি হও তোমাদেরকে তিনটা জিনিস মানতে হবে। কটা? তিনটা। শুনতে রাজি আছেন? এই মাইক ম্যান, একটু মাইকটাকে সহি করেন, আমার কথা যেন স্পষ্ট একটু বোঝা যায়, ওই রকম ভাবে একটু সেটিং করেন। বাবাজি সোনা মানিকেরা, আসুন, আমার নবী বলেছেন তিনটা জিনিস যদি তোমরা মেনে চলতে পারো তো মরার পরে জান্নাতি। কটা বললাম? তিনটা। এক নম্বর, আমার নবীজি বলতে গো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি জান্নাতি পেতে চাও, জান্নাতি পেতে চাও, আগে আলেমদেরকে মোহাব্বত করো। কে বলেছেন? আলেমদেরকে ভালোবাসেন তো? জি, এটা হাত তুলে দেখান তো বাবজি। এই একটা কথা বলবো, আমি যতক্ষণ ওয়াজ করব যদি একটুখানি কুঠাউটি করেছেন, এমন দোয়া করবো আবার সকালবেলা কিন্তু পেশাব বন্ধ হয়ে যাবে, বুঝলেন না? মুসাফিরের হালাত আছে, আর আল্লাহ বলতেছে মুসাফির ব্যক্তিদের বাবা কারেন্টের মতো দোয়া কবুল হবে। বেরাদ ইসলাম, এদিকে মা বোনেরা খুব চেঁচামেচি করছে, এক জায়গাতে বহুত দিন পর বসেছে, বুঝলেন, বলছে খালা তুই কেমন আছিস, বুবু তোর স্বামী তো ভালোবাসে, ওই গল্প চলছে, ওরা ওয়াজ শুনে না। জি, এই মা বোনেরা ওয়াজ শুনতে আসে না, শুধু গল্প করতে আসে। তাই মায়েদেরকে বলতেছি, মা বোনেরা আপনারা কেউ চিল্লাচিল্লি করবেন না। মায়েদেরকে অনুরোধ করতে বলছি, একটু কমিটি ভাইরা যান গিয়ে মায়েদেরকে একটু বুঝিয়ে আসেন। যে সমস্ত মা বোনেরা চিল্লাচিল্লি করছে, যদি পাশে যদি চিল্লাচিল্লি করতে বক্তার ওয়াজ করা হবে কি? কি হবে? হবে? হবে না। তাই আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, মহিলাদের দিকে যান, একটু চেঁচামেচি করছে, একটু তাদেরকে একটু বুঝিয়ে আসেন। বেরাদ ইসলাম, যাই হোক, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবীজিও বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি জান্নাতি পেতে চাও, এক নম্বর আলেমদেরকে মহব্বত করো, কেননা আলেমগণ হলো নবী পাকের ওয়ারিস। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা যদি আলেমদেরকে মহব্বত করো তাহলে অটোমেটিক তোমার মায়েদেরকে মহব্বত হবে, আর মায়েদের সঙ্গে মহব্বত হয়ে গেলে বাবাজি ওলিকে চেনা যাবে, ওলিকে চেনা গেলে বাবা নবীগণকে পাওয়া যাবে, নবীগণকে যদি পাওয়া যায় আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহকে পাওয়া গেলে বাবা তার জন্য জান্নাত ওয়াজিব হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক না? জি, তাহলে এক নম্বর কাদেরকে মহব্বত করতে হবে? এটা জোরে বলেন না। আলেমদেরকে একটু বুঝেন বাবা, বুঝেন, বোঝার পর আমল করিয়ে মরার পর জান্নাতি হবেন। জি, শুধু চার দোকানে গিয়ে টিভি দেখে টাইম নষ্ট করেন না, বোঝেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, তাহলে এক নম্বর আলেমদেরকে মহব্বত। আচ্ছা, আপনাদের এলাকার আলেমদের বেতন ক টাকা গো? মসজিদের বেতন ক টাকা আলেমদের?
জানা আছে? চার হাজার পাঁচ হাজার নাকি না কত? এটা হ্যাঁ হ্যাঁ একটু বলেন না। আমাদের মুর্শিদাবাদের আলেমদের ইমামদের বেতন বাবা পাঁচ হাজার টাকা, এদিকে হয়তো কুড়ি হাজার হবে না কত? জি পাঁচশো হাজার। তাইলে বাবা যে চলুন, যে আলেমদেরকে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে হতেছি, আর সে আলেমের জন্য বাবাজি বাবাজি মুসলমান পাঁচ হাজার টাকা বেতন। আচ্ছা বলুন না, এই সোনা মানিকেরাও, পৃথিবীর সরজমিনে বাবা যতগুলি চাকরি আছে, মেন চাকরি কোনটা? নামাজ না? নামাজ কি নামাজ না? পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ, নামাজ। বাবাজি যে আলেম পাঁচ ওয়াক্ত নামাজ দায়িত্ব ভাবে টাইম বাই টাইম নামাজ পড়ালো, আর সেই আলেমের বেতন কেন পাঁচ হাজার হবে? একটা বাবাজি ইঞ্জিনিয়ারের বেতন আপনার হতে পারে আশি হাজার টাকা, একটা মাস্টারের চাকরির বেতন হতে পারে বাবা পঞ্চাশ হাজার টাকা, একটা ট্রেনের ড্রাইভারের আপনার বেতন হতে পারে এক লাখ টাকা। তাইলে বাবাজি আমাদের ইমাম আমাদের আলেমদের কেন মসজিদের বেতন পাঁচ হাজার টাকা? কি গো ঠিক না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওয়া কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা কি গো? সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। তাহলে বাবাজি যারা মিথ্যা পথে আছে, আপনাদেরকে একটা কথা বলি, যারা মিথ্যা পথে আছে, আচ্ছা বলুন, এই মিথ্যা পথে থেকে কি জান্নাতি হওয়া যাবে? সত্য কথা মানতে হবে, সত্য পথে চলুন। আল্লাহ বলছেন সত্য বলাদেরকে আমি পছন্দ করি। দুনিয়ার মানুষ হয়তো আপনার প্রতি রাগান্বিত হতে পারে, সত্য পথে চললে আমার আল্লাহ খুশি হবে। জোরে বলেন। জি। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রামাও, তা আপনাদেরকে বলতে চাই রে বাবা, যেই মসজিদের ইমাম না এলে পরে আপনার বিটির বিয়ে পড়া হবে না, যে মসজিদের ইমাম না এলে পরে আপনার বাড়ির কাজ হবে না, যে মসজিদের ইমাম না এলে পরে আপনার আব্বার জানাজা নামাজ পড়া হবে না, যে মসজিদের ইমাম না এলে পরে আপনার মায়ের জানাজার নামাজ পড়া হবে না, যে মসজিদের ইমাম না এলে পরে আপনার বাড়ির বাবা কোনো কাজ করা হবে না, যে আলেম নাইলে পরে আপনার বাড়ির বিটি কোরআন শিখতে পারবে না, যে আলেম নাইলে পরে আপনার বেটা বিটিরা নামাজ শিখতে পারবে না। তাইলে বলুন না, এই আলেমদের বেতন এত কম কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আলেমদেরকে মহব্বত করো, কাল কিয়ামতের ময়দানে ওই আলেমের সাথে তোমার হাসর হবে। জোর বলেন না সুবহানাল্লাহ। যদি কোনো ভাই মদখোরের সঙ্গে যদি আপনার কিনা বন্ধুত্ব রাখে, তার সঙ্গে তার হাসর হবে। একজন বাবা মদখোর জুয়াখোরের সঙ্গে যদি সম্পর্ক রাখে, ওই জুয়াখোরের সঙ্গে তার হাসর হবে। একজন বেধর্মীর সঙ্গে যদি সম্পর্ক রাখে, কাল কিয়ামতের ময়দানে তার সঙ্গে আপনার হাসর হবে। তাই বাবাজি মুসলমান, দুনিয়াতে থাকতে আলেমদের সঙ্গে সম্পর্ক রাখো, নমাজি বালাদের সঙ্গে সম্পর্ক রাখো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। তাইলে বাবাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে বলতে চাই, তাহলে জান্নাতি পেতে গেলে পরে এক নাম্বার কি করতে হবে? কি করতে হবে? আলেমদেরকে মহব্বত করতে হবে। আমার নবী মুস্তাফা বলতে চাও, আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি জান্নাত পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, তোমার মা বাবার সেবা করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। কি বললাম দ্বিতীয় নাম্বার? এখন নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ যাকাত সবই করছেন, মার সেবা করেন না। যত বড় বড় মুফতি হোক না কেন, যতই বড় আলেম হোক না কেন, যতই বড় বক্তা হোক না কেন, ওই বক্তা যদি মাকে না দেখে, ওই আলেম ইমাম যদি মাকে না দেখে, যতই বাবা পণ্ডিত হোক না কেন, আমার আল্লাহ বলতেছে জান্নাত পাবে না, পাবে না, পাবে না। মায়ের সেবা করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে।